কথাটা বললে যে আমি সুখে থাকব, তুমি যেই কথাটা এতগুলা কাঠ খড়ি পোড়ায়া এত দূর যাওয়ার পরে বললে আমি সুখে থাকব, কিন্তু আমি তো এখন এইটুকু মাছ ধরে এইটুকু ব্যবসা বাণিজ্য করেই আমি অনেক সুখে আছি, তাহলে আমি কিসের জন্য এত দূর এত কাঠখড়ি পোড়ায়া এত দূর যাওয়ার পরে আমি আমার সুখ শান্তি নিব? তো আমাদের বর্তমান সমাজের বাস্তব চিত্রটাও এই গল্পর মতো হয়ে গিয়েছে। আমরা শুধু ধন সম্পদ এই সমস্ত দিকেই ছুটি, আসলে যে একটা সুখ শান্তি বলে কথা আছে এটা আমরা ভুলেই যাই। পরিবারকে সময় দেওয়াটা কতটা গুরুত্বপূর্ণ বিষয় আপনি যখন অনুভব করবেন, অসুস্থতার মধ্যে পড়বেন, আপনি যখন একাকিত্ব হয়ে যাবেন, তখন সেই জিনিসটা আপনার ভিতরে আপনি উপলব্ধি করতে পারবেন যে পরিবারকে সময় দেওয়াটা কতটা গুরুত্বপূর্ণ। আপনি যদি হাজার হাজার কোটি কোটি টাকা কামাই করেন, আপনার এই অন্তরটাতে যদি শান্তি না থাকে, সুখ না থাকে, আপনার জীবনটা বৃথা। আমি দেখেছি এমনও মানুষ আছে রাত্রেবেলা ঘুমাইতে পারে না, ছটফট করে, টাকার পাহাড়, তার ব্যাংক ব্যালেন্স, কত গাড়ি বাড়ি, কিন্তু সে রাত্রে ঘুমাইতে পারে না। আবার আমি আমার নিজের চোখে এমনও দেখেছি রাস্তার মধ্যে, ফুটপাতের মধ্যে গায়ে কাপড় নাই, শরীরে জরাজীর্ণ অবস্থা, চেহারার একদম জরাজীর্ণ অবস্থা, মাথায় কোনো আরামদায়ক বালিশ নাই, শরীরের নিচে কোনো তোষক নাই, জাজিম নাই, কোনো ভালো দামি খাট পালঙ্ক কিছুই নাই, শুধু একটা রাস্তার মধ্যে ধুলোর মধ্যে আরামে ঘুমিয়ে রয়েছে। এমনও লোক আমি দেখেছি, রিক্সা চালক, সে কিনা রিক্সার এই যে শক্ত যে সিটগুলা থাকে, সিটের মধ্যে মাথাটা দিয়েই আরামে ঘুমাচ্ছে। তাহলে এত টাকার পিছনে আমরা কেন দৌড়াই? হ্যাঁ, টাকা আমাদের প্রয়োজন, তবে এই প্রয়োজনটাকে আমাদের সীমাবদ্ধের মধ্যে আনতে হবে। আমরা যদি শুধু টাকার পিছনেই দৌড়াই, জীবনটা শুধু টাকার পিছনে চলে যাবে, পরিবারকে সময় দিতে পারবো না। তো আসুন আমরা সময় থাকতে আমাদের পরিবার পরিজনদেরকে আমাদের মূল্যবান সময়টুকু দিয়ে নিজের পরিবারের লোকজনদের সঙ্গে নিয়ে এই আনন্দের সময়গুলা আনন্দের সঙ্গে আমরা উপভোগ করি।